আসসালামু আলাইকুম। আজকের এই ভিডিওতে আমাদের সাথে আছে হচ্ছে এহসান ভাই। আর এহসান ভাই হচ্ছে ইউরোপে লং টাইম ধরে এখানে আছে ইউরোপে। তো ইউরোপের বিভিন্ন দেশ সম্পর্কে ওনার ভালো ধারণা আছে এবং বিভিন্ন দেশে উনি ছিল লং টাইম। আর এখন বর্তমানে সে পর্তুগালে অনেক লং টাইম ধরে আছে। তো ভাইয়ের কাছ থেকে আমরা আজকে পর্তুগাল সম্পর্কে জানবো যে পর্তুগাল ইনকাম কেমন, খরচ কেমন, পর্তুগাল সম্পর্কে যত ধরনের তথ্য বাইরে থেকে জানা যায় সব ধরনের তথ্য আমরা আজকে এই ভিডিওতে জানার চেষ্টা করব। তো ভাইয়ের কাছে চলে যাই। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো। আপনি?
আচ্ছা, এই তো ভাই আছি আলহামদুলিল্লাহ। ভাই আমাদেরকে একটু বলেন যে পর্তুগালের জীবনমান কেমন, বাংলাদেশিরা সেখানে কেমন আছে?
পর্তুগালের জীবনমান কেমন? আসলে খুব সংক্ষেপে তো বলা পসিবল না।
হুম হুম
তারপরও যতটুকু সংক্ষিপ্ত বলা যায়, হ্যাঁ, ওদের ওয়েদার আরামদায়ক ওয়েদার, কালচার ভালো কালচার, ঘোরার জন্য সুন্দর সুন্দর জায়গা আছে।
হুম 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 হুম
ইন টোটাল বলা যেতে পারে স্বস্তিদায়ক একটা পরিবেশ।
আচ্ছা, মানে পর্তুগালে তো প্রচুর পরিমাণে বাংলাদেশি আছে তাই না?
That's all. প্রচুর, চল্লিশ থেকে পঞ্চাশ হাজার মিনিমাম।
চল্লিশ থেকে পঞ্চাশ হাজার।
মিনিমাম।
সবচাইতে বেশি কোন শহরে মানুষ থাকে?
লিসবনে সবচাইতে বেশি, ওদের রাজধানী লিসবন।
হ্যাঁ হ্যাঁ
আর সেকেন্ড হচ্ছে আহ, পোর্তো, মোটামুটি কাছাকাছি।
আচ্ছা,
আর বাদ বাকি সিটিগুলো তো আছে, বাট লিসবন এবং পোর্তোতেই সবচাইতে বেশি বাংলাদেশি বসবাস করে।
হুম, সবচাইতে বেশি। আচ্ছা, আমি শ- আমি শুনছি প্লাস অনেক ভিডিওতে দেখছি যে মানে পর্তুগালে লিসবনে বাঙালি পাড়াই আছে, মানে ওই এরিয়াটাই হচ্ছে বাংলাদেশি।
হুম হুম। হুম, হ্যাঁ, রুয়া দা বেরফোমাসো, ওই রোডটার নাম হচ্ছে রুয়া দা বেরফোমাসো।
তো এ- আপনি আচ্ছা, হ্যাঁ
মাতৃমনিজ একটা এরিয়া আছে, ওই এরিয়াতেই হচ্ছে মূলত ওই রাস্তাটা।
হ্যাঁ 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 হ্যাঁ
ওইখানে গেলে আপনি বাংলাদেশি রেস্টুরেন্ট, বাংলাদেশি সুপার মার্কেট, মানে সুপার মার্কেট বলতে একদম বাংলাদেশি অথেন্টিক খাবার দাবার থেকে শুরু করে যা আছে সেগুলো কেনা বেচা হয় সেখানে, বাংলাদেশ থেকেই যায়।
হুম হুম আচ্ছা, হুম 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 হ্যাঁ
আর রেস্টুরেন্টগুলোতে হচ্ছে বাংলাদেশি খাবার দাবারগুলো রান্নাবান্না হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ
ইভেন দো যদি আপনি সেলুন খোঁজেন, সেখানে অসংখ্য সেলুন পাবেন, সব বাংলাদেশিরা।
হ্যাঁ আচ্ছা, হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা।
ইভেন খুবই চিপ প্রাইসে, খুবই সস্তায় তারা চুল কাটে।
ভাই এ- আমি একটা জিনিস জানতে চাই, যেমন ধরেন এই সেখানে তো বাঙালি পাড়া, তো বাঙালি পাড়ায় প্রচুর পরিমাণ বাংলাদেশি, সব প্রায় তো বাঙালি বাংলাদেশি প্রায় ওখানে।
হুম
তো ওইখানে কি স্কুল কলেজ বা এরকম আছে যে সবাই প্রায় ম্যাক্সিমাম ওইখানে বাংলাদেশিরা পড়াশোনা করতেছে, বা মসজিদ কি বিশেষ করে এমন আছে যে একদম আহ, মসজিদের আদলে মসজিদ, সেখানে নামাজ পড়তেছে বা আজান হইতেছে বা এরকম কোনো কিছু কি আছে কিনা?
হুম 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 হুম। না, এরকমটা আসলে পাওয়াটা দুষ্কর।
হুম।
আহ, নেই, সহজ কথা। ইউরোপে যে আমরা মসজিদগুলো বলতে যা বুঝি, একটা বিল্ডিং, বিল্ডিং এর নিচতলাটা ভাড়া নিয়ে, আহ, হ্যাঁ, অ্যাপার্টমেন্ট একটা ভাড়া নিয়ে মসজিদ হিসেবে চালানো হয়, এরকমটাই অলমোস্ট।
মানে অ্যাপার্টমেন্ট আর কি।
কিন্তু মাতৃমণি যে একটা আছে, ওই একতলা দোতলা নিয়ে, কিন্তু ওই বিল্ডিং এর মাঝখান দিয়ে ফাঁক ফোকর দিয়ে আপনাকে যেতে হচ্ছে, যে খোলা ময়দানের মধ্যে আপনি মসজিদ দেখতে পাচ্ছেন, গম্বুজ টম্বুজ ওরকম কিছু নাই।
হুম হুম হ্যাঁ হ্যাঁ ওরকম নাই না?
অলমোস্ট বিল্ডিংই বলা যায়।
হ্যাঁ হ্যাঁ
সেখান থেকেই হচ্ছে তারা ওই মসজিদের আকার দিয়ে নামাজ কালাম পড়াচ্ছে।
হুম হুম
আর মাইকে তো আসলে আজান দেওয়ার সিস্টেমটা আসলে শুধু সুইডেনেই আছে, কিন্তু আর কোনো দেশে তো আসলে এই জিনিসটা চালু নাই।
হুম, হুম, আচ্ছা। আচ্ছা।
ইউরোপের দেশগুলোর কথা বলছি আমি।
হ্যাঁ, হ্যাঁ।
তো ওইটাই ফলো করে তারাও।
আচ্ছা, মানে এ আপনার এই পর্তুগালের যে ওই এরিয়াটা, সে এরিয়ায় যদি কোনো বাংলাদেশি ফ্যামিলি থাকে, তাহলে কি মোটামুটি বাংলাদেশি কালচারে, তারপরে নামাজ কালাম পড়ে, যেমন আমরা ইউরোপের অন্যান্য দেশে যে ছেলেমেয়েরা বড় হয়, তারা হচ্ছে টোটালি ওয়েস্টার্ন, মানে আপনার বাবা মা যদি স- অনেক চেষ্টাও করে তারপরে ফিফটি পার্সেন্ট তারে ঠিক করা যায় না ছেলেমেয়েদের, কারণ ছেলেমেয়েরা স্কুল কলেজে থাকে সারাক্ষণ।
হুম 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 হুম।
তো আপনার মতে কি মনে হয় যে সে বাঙালি পাড়া যদি একটা ফ্যামিলি থাকে, তাহলে তারা মানে মোটামুটি বাংলাদেশি কালচারে বা এরকম কিছু একটা বড় হওয়া উচিত বা স- সম্ভব বা এরকম কোনো কিছু?
না, এটা আসলে আমার মনে হয় না সেটা কোনোভাবে। পর্তুগালের যে বাঙালি পাড়া, এটা জাস্ট একটা রাস্তা।
হুম
মানে এই রাস্তা থেকে ওই রাস্তা মাথা পর্যন্ত জাস্ট হেঁটে যেতে আপনার হয়তো দশ থেকে পনেরো মিনিট সময় লাগবে পুরোটা রাস্তা।
হুম হুম। আচ্ছা।
তো আসলে সেটা খুবই অল্প একটা, স্বল্প একটা এরিয়া।
অল্প, আচ্ছা আচ্ছা।
আর তার চাইতে বড় কথা হচ্ছে ওই এরিয়াটা যদি আমি আহ, মানে পর্তুগালের স্ট্যান্ডার্ড অনুযায়ী ধরি, নিম্নবিত্তদের এরিয়া।
হুম হুম। আচ্ছা আচ্ছা।
ওইখানে হচ্ছে মানুষ যাই হচ্ছে সস্তায় খাবার খাওয়ার জন্য কিংবা দেশীয় ফ্লেভারগুলো নেওয়ার জন্য, সস্তায় চুল কাটানোর জন্য, কিংবা বাংলাদেশি খাবার দাবারগুলো এখানে গেলে অ্যাভেলেবল পাওয়া যায় সেজন্যই যায় মূলত।
হুম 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 হুম। আচ্ছা
ইভেন ইউরোপিয়ানরা খুবই কম যায় ওই এরিয়াটাতে।
আচ্ছা।
আহ, তো সেক্ষেত্রে আসলে ওই রাস্তা থেকে খুব বেশি অ্যাচিভমেন্ট নিয়ে যাব বাচ্চা কাচ্চা মানুষ করার জন্য, মানে ওই এরিয়াটা খুব বেশি প্রাধান্য পাবে এমনটা কিছু না।
মানে হুম হুম। আচ্ছা আচ্ছা।
আর তার চাইতে বড় কথা হচ্ছে পর্তুগালে পর্তুগিজই কম।
হুম হুম
আপনি মানে বাংলাদেশি ছেলে মেয়েদেরকে মানুষ করবেন বাংলাদেশি অ্যাটমসফিয়ার অনুযায়ী, সেটা তো আশা করাটাই দুষ্কর সেখানে।
হুম হুম। আচ্ছা আচ্ছা ভাই, একটা প- পর্তুগালে ধরেন বাংলাদেশ থেকে এক ভাই আসলো, বা মানে তার ইনকামটা প্রথম পর্যায়ে সে কম- ধরেন কোনো কাজ জানে না, সে অড জব করবে।
হুম
প্রাথমিক পর্যায়ে সে কেমন টাকা ইনকাম করতে পারবে?
হুম হুম
সবকিছু ধরেন তার পারমিশন আছে, কাজের সবকিছু আছে, সে এখন কাজ করবে, কাজও পারমিশন অনুযায়ী সে অড জব পাবে।
হুম হুম হুম।
যদি অড জব পায় তাহলে সে কেমন টাকা ইনকাম করতে পারবে মাসে?
পর্তুগালের বেসিক স্যালারি হচ্ছে আটশো সত্তর ইউরো, which is Bangla টাকায় হয়তো বা এক লাখ বিশ,
আচ্ছা, এক লাখ টাকার উপরে, এক লাখ বিশ।
এক লাখ টাকার বেশি, হ্যাঁ ব্যাপারটা এরকম।
হ্যাঁ, এক লাখ দশ বিশ।
তার মধ্যে আবার ওই যে ট্যাক্সের একটা ফ্যাক্ট আছে।
হুম হুম
মালিক তো ট্যাক্স পে করবেই, নিজেকেও কিছু ট্যাক্সের কিছু অংশ পে করতে হয়, মোস্ট প্রবাবলি এগারো পার্সেন্ট এমন কিছু একটা।
হুম হুম
তো ধরলাম আটশো সত্তর টাকাই একজনের ইনকাম হতে পারে, বাট ফ্যাক্ট হচ্ছে নতুন যদি কেউ যায়, ওই আটশো সত্তর ইউরোর জবটা পাওয়াই তার জন্য খুবই কমপ্লিকেটেড হয়ে যাবে।
হুম হুম। আচ্ছা।
প্রথমত তাকে জব খুঁজতে হবে যেখানে তার ওই পর্তুগিজ জানা যদি না থাকে, আ তো তাকে তো কেউ ভালো জব দিবে না।
হুম হুম।
কিংবা আ ওই জবগুলোই সে পাবে না।
হুম হুম।
তো সেক্ষেত্রে প্রচুর বাংলাদেশি সুপারমার্কেট আছে সেখানে।
হুম হুম।
ওইখানে বলে মিনি মার্কাদো পর্তুগিজ ল্যাঙ্গুয়েজে।
আচ্ছা।
মানে সুপারমার্কেটও না, গ্রোসারি শপ বলা যাইতে পারে আরকি।
হ্যাঁ হ্যাঁ। মুদি দোকান।
ওই ছোট, ছো মুদি দোকান ওয়ান কাইন্ড অফ।
হ্যাঁ হ্যাঁ।
মানে একটু বড় পরিসরের মুদি দোকান।
মুদি দোকান, হ্যাঁ।
তো ওইসব দোকানগুলোতে এভেইলেবল জব পাওয়া যায়।
জব পাবে।
জব পাওয়া যায়, কিন্তু ফ্যাক্ট আছে সেখানে বেশ কিছু।
আচ্ছা।
আপনার ইউরোপিয়ান স্ট্যান্ডার্ড হচ্ছে উইকলি আপনাকে কাজ করার অনুমতি চল্লিশ ঘন্টা।
হুম হুম।
কিন্তু সেখানে মালিকরা কি করে, চল্লিশ ঘন্টার আ তো দূরের কথা, অলমোস্ট ডাবল কাজ করাবে, স্যালারি পাবেন আপনি অলমোস্ট হাফ।
হুম হুম। মানে আপনি বলতেছেন যে যতক্ষণ মানে দোকান চলে, যেমন একজন মানুষ যদি আহ, ওইখানে গ্রোসারি শপে কাজ করে, তার মানে সকাল থেকে রাত পর্যন্ত কয় কয় ঘন্টা কাজ করা লাগতে পারে প্রতিদিন?
হ্যাঁ, এক্সাক্টলি। হুম। সব নরমালি ওদের ওপেনিং টাইম হচ্ছে আটটা থেকে নয়টা।
আটটা থেকে নয়টা, ওকে।
কেউ আটটায় ওপেন করে, কেউ নয়টায় ওপেন করে।
আচ্ছা।
আর ক্লোজিং টাইমটা হচ্ছে নয়টা থেকে দশটা রাতের।
আচ্ছা। তার মানে
তো বারো থেকে চোদ্দ ঘন্টা একজন লোককে কন্টিনিউ কাজ করতে হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা।
হ্যাঁ, হয়তোবা সে খাওয়ার টাইমটাতে অনেকেই ব্রেক টাইম দেয় এক ঘন্টা দুই ঘন্টা।
তার মানে হচ্ছে মিনিমাম মানে আহ, আপনি বলতেছেন গ্রোসারি শপ বারো থেকে চোদ্দ ঘন্টা কাজ করা লাগবে সেটা।
হুম হুম। কাজ করতেই হবে।
আচ্ছা, প্রতি সপ্তাহে কি সাত দিনই?
সাত দিনই।
আচ্ছা, সাত দিন হইলে তো আপনার আপনি যেটা বলছেন এর চাইতে আরো বেশি ঘন্টা কাজ করা লাগবে। সাত দিন যদি কাজ করে, যদি চোদ্দ ঘন্টা, চোদ্দ ঘন্টা কত আসে?
আমি অলমো হ্যাঁ,
সত্তর আর এই আ- আটানব্বই ঘন্টা, প্রায় একশো ঘন্টা।
চারটা আঠাইশ, আটানব্বই ঘন্টা। হুম।
তো একশো ঘন্টা যদি মানুষ কাজ করে, তার তার নিজের পার্সোনাল লাইফ কই, তার ফ্যামিলি কই, তার বা
পর্তুগালে মূলত আসলে এসব ভুলে যেতে হবে।
আচ্ছা। ওকে।
পর্তুগালে যদি আপনি কাজ করতে চান, আপনাকে আসলে ওই ডান বাম ভুলে যেতে হবে।
হুম হুম। হুম হুম।
মোস্ট অফ টাইম নতুন অবস্থাতে, আমি কিন্তু সবাইকে বলতেছি না, যারা একেবারে নতুন আনকরা কিচ্ছু জানে না, জাস্ট তারা গেছে পেপারস করতে, পেপারস ওয়ার্কসের জন্য তারা গেছে, এখন তাদের একটা কাজ লাগবে, ওই খাওয়া থাকা সেগুলো বেয়ার করার জন্য, that's all.
আচ্ছা। আচ্ছা। হ্যাঁ হ্যাঁ। হ্যাঁ হ্যাঁ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা ভাই, এখন এই কি জানো, তার ইনকাম কত হবে ভাই আপনি বললেন? এই ধর এ, প্রতি সপ- সপ্তাহে একশো ঘন্টা কাজ করলো, তার মাসের শেষে কত টাকা পাবে?
আমি যদি বাস- বাস্তব কথাটা বলি, এখন বাংলাদেশি সুপারমার্কেটের যে আহ, মালিকরা আছেন, তারাও তার সুযোগটা নিচ্ছে, এবং যারা নতুন তারাও কাজ না পেয়ে সেখানে বাধ্য হয়ে কাজ করতেছে, যেহেতু অন্য জায়গায় জব খুঁজে পাওয়াটা টাফ নতুন অবস্থাতে, আমি বারবার যেটা বলছি।
হ্যাঁ। হুম হুম। হুম হুম। হুম হুম। আহা, আচ্ছা।
তো সেক্ষেত্রে স্টার্টিংয়ে হয়তো বা তিনশো ইউরো চারশো ইউরো স্যালারি তাদেরকে দেওয়া হচ্ছে। ফ্যাক্ট, তিনশো চারশো ইউরো স্যালারি দেওয়া হচ্ছে, সাথে আরেকটা প্যাকেজ তারা রাখতেছে যে খাওয়া থাকাটা মালিকের আন্ডারে।
মাত্র তিনশো চারশো?
তো সেক্ষেত্রে তিনশো চারশো ইউরো যদি আপনি স্যালারি পান, সে পুরো টাকা আপনার সেভ হচ্ছে আর কি নর্মালি।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, মানে থাকা খাওয়া আপনার ওই ওনারা যেই স্ট্যান্ডার্ডে থাকা খাওয়া দেয়, আপনার কি মনে হয় যে ওই থাকা খাওয়া যদি নিজে বেয়ার করতো তাহলে কেমন টাকা তার খরচ হইতো?
নর্মালি পর্তুগালের আহ, খরচটাও একটু বেশি।
হুম, মানে থাকা খাওয়া দুইটা মিলাই কত টাকা খরচ হইতে পারতো?
মানে এটা দুঃখ হলো চার থেকে পাঁচশো ইউরো,
তার তার মানে হচ্ছে চার থেকে পাঁচশো, আর হচ্ছে বেতন পাইতেছে চারশো, তার মানে এক হাজার ইউরোর মতো সে ধরতে পারে না।
চারশো, হ্যাঁ কাঁচা। কিন্তু ফ্যাক্ট এখানে আছে, যদি আমি নিজে থাকতে চাই, ফর এক্সাম্পল কেউ থাকতে চায় বাইরে কোথাও, তখন তাকে একটা বাসা নিতে হবে কিংবা ম্যাচ ঠিক করতে হবে।
হুম হুম
তারপরে সেখান থেকে আসা যাওয়ার জন্য ট্রান্সপোর্টেশনের একটা খরচ আছে।
হুম হুম
তারপরে সে যেখানে থাকতেছে সেখানে রান্না বান্না করে খাওয়ার একটা ব্যাপার থাকতেছে। কিন্তু যখন মালিকরা রাখতেছে, মোস্ট অফ টাইম, মানে অন ক্যামেরায় সেটা বলা ঠিক হবে কিনা আমি জানি না, দোকানেই তারা থাকার ব্যবস্থা করতেছে।
হুম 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 হুম। ওকে ওকে বলেন। হুম হুম
মানে এই দোকানে তুমি সারাদিন কাজ করবে, দোকানের পিছনে গোডাউনের মধ্যে।
হুম হুম। যেটা টোটালি ইলিগাল আর কি।
Totally illegal. Even এটা নিয়ে পর্তুগালে প্রচুর রিপোর্টও হচ্ছে এখন ইদানিংকালে।
হ্যাঁ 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 আচ্ছা।
তো ম্যাক্সিমাম সবাই না, ধরেন সেভেন্টি এইটটি পার্সেন্ট।
হুম
আর বাদ বাকিরা কি করতেছে, হয়তোবা একটা রুম কোনো একটা বাসায় ঠিক করে যে এই দোকানে তিনজন চারজন কাজ করে, একসাথে দিয়ে দিলাম।
হুম হুম হুম
খাবার দাবারের ব্যাপারটা কি হচ্ছে, যেহেতু দোকানে সবকিছু অ্যাভেলেবেল, মাছ মাংস সবজি সবকিছু আছে, এখান থেকে নিয়ে রান্না করো।
হুম
মানে সেক্ষেত্রে খরচটাও কমে আসতেছে, সবাই একসাথে থাকতেছে, আর দোকান থেকে বাসা আসা যাওয়াটা খুব ইজি হচ্ছে।
হুম হুম। আরেক আরেকটা ব্যাপার, যেহেতু মানে বাং- বাংলাদেশি দোকান, ওখানে কাস্টমারও বাংলাদেশি, ভাষার ব্যাপারটা আসতেছে না।
না, এখানে ফ্যাক্ট আছে।
ভাষাও লাগবে।
ভাষা বলতে ভাষা শেখাটা খুব সহজ।
পর্তুগিজ।
পর্তুগিজ ভাষাটা আসলে ডেফিনেটলি আপনি যদি অফিসিয়াল মানে মেথডে ইউজ করতে যান একটু কঠিন, বাট যখন আপনি দোকানদারি করবেন, জাস্ট তিন থেকে চার মাস পরে আপনার কাছে মনে হবে যে আপনি দোকানদারি করার জন্য আপনি অ্যাপেল।
হ্যাঁ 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 হ্যাঁ। আচ্ছা।
কারণটা কি, যখন আপনি দেখবেন যে একশো জন কাস্টমারের একশো জনই পর্তুগিজ বলতেছে সামহাও, ওখানে কিন্তু পর্তুগিজ কম, আমি আগেই বললাম প্রচুর ব্রাজিলিয়ান পাবেন আপনি।
হুম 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 হুম। ব্রাজিলিয়ান মানে নিগ্রো?
না না, ব্রাজিলিয়ান তো সাদা চামড়া, ব্রাজিলিয়ান পাবেন প্রচুর।
আচ্ছা, ব্রাজিলিয়ান, ওকে।
তারপরে হচ্ছে আপনি আফ্রিকান প্রচুর নাগরিক পাবেন, ফর এক্সাম্পল কাবো ভের্দের কিছু আছে।
আচ্ছা আচ্ছা। আচ্ছা, তাহলে পর্তুগিজরা থাকে কই? মানে পর্তুগালের
পর্তুগিজরাও আছে, মানে ওরা লিসবন বেসিস না, ওরা হচ্ছে সাইডের কিছু সিটি আছে, গ্রাম ট্রাম অঞ্চলগুলোতে ওরা খুব বেশি পছন্দ করে থাকতে।
এই গ্রাম টামে থাকে। আচ্ছা।
আর তার চাইতেও বড় কথা হচ্ছে আপনি নর্মাল কনসেপ্ট একটা চিন্তা করেন, আটশো, আমি সেম পাসপোর্টে সেম ভ্যালু নিয়েই যে কাজটা করতেছি চল্লিশ ঘন্টা, চল্লিশ ঘন্টা কাজ করলে আমি পাবো আটশো সত্তর ইউরো।
হুম হুম হুম
ঠিক সেই কাজটাই আমি জাস্ট অন্য কোথাও যদি করি, such as Switzerland, such as Netherlands, সেই কাজটা করলে আমি পাবো চার হাজার প্লাস।
হুম হুম হুম। কিন্তু আমি যেটা মনে করি যে আহ, এই আপনি বললেন যে সপ্তাহে একশো ঘন্টা, কেউ যদি মোটামুটি দেশেও কাজ করে, ইউরোপের মোটামুটি যেটা মোটামুটি উন্নত সেখানেও যদি কাজ করে, তাহলে এই পরিমাণ কাজ করে তার সে তিন হাজার টাকার তিন হাজার ইউরোর উপরে ইনকাম করা পসিবল বলতে কামাবে আর কি।
আপনি কোনটা প্রেফার করবেন? হুম, উপরে পসিবল, মোর দেন পসিবল। হ্যাঁ সেটাই।
ঠিক আছে। তার মানে হচ্ছে সেই পরিমাণ কাজ করলে যেখানে এক লাখ টাকা বা এক লাখ বিশ হাজার টাকা ইনকাম করে, সেখানে অন্য দেশে কাজ করলে সে চার পাঁচ লাখ টাকা ইনকাম করবে, তাই না?
হুম, সেটাই।
আচ্ছা ভাই, আচ্ছা, আরেকটা ব্যাপার হচ্ছে যে খরচ। ধরেন আপনি এখন সেখানে গেলেন, সে তার কোনো আত্মীয়স্বজন নেই, কোনো পরিচিত কেউ নেই। সে এখন হচ্ছে কাজ ম্যানেজ করলো। তো সে ওই দোকানের আন্ডারেও না। তো তার যদি বাসা ভাড়া নেয়, তার যদি খাওয়া-দাওয়া খরচ, মানে তার কত টাকা খরচ হইতে পারে মাসে?
হুম হুম
যদি একটু বলতেন।
অন এভারেজ চারশো প্লাস কমপক্ষে, কমপক্ষে হ্যাঁ, চারশো প্লাস।
মানে থাকা খাওয়া দুই টা মিলাই। চারশো প্লাস। তো চারশো প্লাস তো আপনি যদি সুইজারল্যান্ডে থাকেন বা অস্ট্রিয়াতে থাকেন বা জার্মানি থাকেন, ওইখানে তো প্রায় এরকমই।
অস্ট্রিয়াতেও চারশো প্লাসই।
হ্যাঁ।
অস্ট্রিয়ার ইনকাম যদিও হাই, খরচটা পর্তুগালের চেয়ে কিছু অংশে অনেকটাই কম।
হ্যাঁ, খরচ একই। কম। আচ্ছা।
বিলিভ it or not, অনেকটাই কম।
আচ্ছা। আচ্ছা, পর্তুগালে পর্তুগালে মানে খরচটা বেশি হওয়ার কারণ কি?
পর্তুগালে বাসা পাওয়াটাও টাফ।
বাসার কারণে?
বাসা পাওয়াই যায় না ওদের এখানে। আর বাড়িওয়ালারাও সেই সুযোগটাই নিয়ে রাখছে।
আচ্ছা, এটা কি সিন্ডিকেটের কারণে বাসার ভাড়াটা?
সিন্ডিকেট, বাসাই কম। এত পরিমাণে ইমিগ্রেন্ট ওইখানে হঠাৎ করে ঢুকলো লাস্ট দুই চার পাঁচ বছর, টু থাউজেন্ড ফিফটিনের পর থেকে যে পরিমাণে ইমিগ্রেন্ট ওদের ঢোকা শুরু হয়েছে, ওই পরিমাণে বিল্ডিং ওদের নাই।
আচ্ছা। হুম, হুম। হুম, হুম। হুম, হুম। হুম, হুম।
মেইন ফ্যাক্ট হচ্ছে সেটা।
আচ্ছা।
আর এই সুযোগগুলো নেয়ার কারণেই বাড়িওয়ালারাও সুযোগ পাইলো, তারা বাসা ভাড়া আস্তে আস্তে বাড়ানো শুরু করলো।
হ্যাঁ, হ্যাঁ। হ্যাঁ, হ্যাঁ।
ইভেন ওদেরও দোষ দিব কি, দোষ তো আমাদেরও অনেক ক্ষেত্রে।
হ্যাঁ, হ্যাঁ।
আমি বাসা পাচ্ছি না, তা আমি বাড়িওয়ালাকে অফার করলাম যে আমি বাসা ভাড়া আরো বাড়ায় দিব, তুমি বাসাটা দাও আমাকে।
হুম, হুম। হুম, হুম, হুম।
তো সে দিয়ে দিবে, সে খুশি হয়ে। তো এই সুযোগগুলো তারা আস্তে আস্তে নেওয়া শুরু করলো।
আচ্ছা। আচ্ছা, এখন কেউ যদি মনে করেন আপনার এই সামহাও গেল আশ্রয় প্রার্থী, ঠিক আছে?
হুম হুম।
সো সেখানে যাওয়ার পরে সে সরকারের কাছে আশ্রয় চাইতেছে। যেহেতু সে বাসা পাইতেছে না বা যেভাবে হোক সে এখন সমস্যার মধ্যে আছে। এখন সরকারের কাছে যদি আশ্রয় চায়, সে কি আসলে আশ্রয় পাবে কি পাবে না?
হুম হুম।
বা আপনার আ আপনি জানার মধ্যে কি আসলে?
না, এরকম আসলে অস্ট্রিয়ার সিস্টেমটা ওইখানে নাই। আর অস্ট্রিয়াতে যেমন অ্যাজেলাম কিংবা আশ্রয়ের একটা সিস্টেম আছে, ওইখানে এই সিস্টেমটাই টোটালি নাই।
ও ওইটা ওইখানে নাই। আচ্ছা।
অ্যাজেলামের সিস্টেমটাই নাই। আপনি ওইখানে যেদিন গেলেন সেদিন থেকেই মানে পর্তুগালের জন্য আপনি লিগ্যাল, যদি আপনি সেফ এন্ট্রিটা করে রাখতে রাখেন।
পর আচ্ছা, আচ্ছা।
আপনি সেখানে আপনার ফ্রিডম নিয়ে আপনি থাকতে পারবেন, কাজ করতে পারবেন, আপনার যা ইচ্ছা you can do it, no problem.
হুম, হুম। Okay.
But ওই গভর্নমেন্ট থেকে আপনাকে ভাতা দিবে কিংবা গভর্নমেন্ট থেকে আপনাকে বাসা ঠিক করে দিবে এমন কোনো অপরচুনিটি সেখানে নেই।
হুম, হুম। এমন কোনো প্রশ্ন। আচ্ছা ভাই, এখন মানে আপনি বলেন যে সেফ এন্ট্রি বন্ধ হইছে। এটা আমরা সবাই জানি সেফ এন্ট্রি বন্ধ।
হুম হুম।
তো এখন হচ্ছে সেফ এন্ট্রি বন্ধ হওয়ার পরে এখন হচ্ছে মানে তার আ একটা একজন মানুষ সেখানে যাওয়ার পরে তার অপরচুনিটিটা কি?
সেফই বন্ধ হয়ে গেছে। হ্যাঁ।
সেভাবে কিভাবে সে কাজ করবে অথবা সেফ এন্ট্রি কি পরবর্তীতে চালু হবে কি হবে না, সম্ভাবনা আছে কি নাই?
হুম হুম।
এই সম্পর্কে যদি বলতেন আরকি।
আচ্ছা, এখন সেফ তো টু থাউজেন্ড টোয়েন্টি থ্রিতে অফ হয়ে গেল।
ওকে।
ওদের ওদের কাছে পেন্ডিং ফাইল ছিল প্রায়, কিছু কিছু ক্ষেত্রে শুনলাম চার লাখ প্লাস, অনেকের কাছে শুনলাম ছয় লাখ প্লাস পেন্ডিং ফাইলই ছিল ওদের কাছে, যেগুলোর ডিসিশন ওরা তখনও জানাইতে পারে নাই কি করবে না করবে, কিংবা ফিঙ্গার তখনও বাকি দেওয়া তাদের, এরকম একটা ফ্যাক্ট ছিল।
আচ্ছা। ওকে। হ্যাঁ, হ্যাঁ। হুম, হুম। হুম, হুম। আচ্ছা।
তো ওই অবস্থাতেই তারা ক্লোজ করতে বাধ্য হলো।
হুম, হুম।
মানে সেফ বলতে ইমিগ্রেশন, অনেকে হয়তো বুঝ- বুঝবে না সেফ কাকে বলতেছি।
হুম, হুম।
সেফ হচ্ছে ইমিগ্রেশন ডিপার্টমেন্ট, যারা ইমিগ্রেশন নিয়ে যারা কাজ করে।
আচ্ছা।
তো ওরা বন্ধ হয়ে হ্যান্ড ওভার করলো কার কাছে? আইমার কাছে।
আইমার কাছে।
আইমা ওই সেম জিনিসটাই জাস্ট নাম চেঞ্জ করে নতুনভাবে ওরা শুরু করতে চাইলো, যখন চাপ নিতে পারতেছে না, জাস্ট মোড়কটা চেঞ্জ করে নতুনভাবে ওরা চালু করতে চাইলো।
হুম, হুম। আচ্ছা।
তো ওরা কি করলো, প্রথমে ওদের সিস্টেমটা, যে কম্পিউটার সিস্টেম, ওদের সফটওয়্যার সিস্টেম সব কিছু আপডেট করলো।
হুম।
সব সিস্টেমগুলো চেঞ্জ করে কীভাবে কি করা যায়, ওই ছয় লাখ পেন্ডিং ফাইলকে দ্রুত যেন শেষ করা যায়।
হুম, হুম। হুম, হুম।
পজিটিভ নেগেটিভ যাই দেখ, নর্মালি পজিটিভই দেয় সবাইকে পর্তুগালে।
হুম, পজিটিভ দেয়, ওকে।
নেগেটিভের কালচারটাই এখন আমি দেখি নাই যে একদম দেশ থেকে বের হয়ে যাওয়া, এমন কোনো কালচার ওদের দেখি নাই আমি।
ওকে। হ্যাঁ, হ্যাঁ, আচ্ছা।
হয়তো একটু সময় নিয়ে দিবে, ঝামেলা করে দিবে, বাট ফ্যাক্ট হচ্ছে পজিটিভই পায় সবাই আলটিমেটলি।
ওকে। ওকে।
তো সেক্ষেত্রে আইমাও ওই সেই প্রসেসটা নিয়ে কাজ করতে করতে এই যে ফিঙ্গার লাস্ট তিন চার মাস আগে ওই ছয় লাখের সবার ফিঙ্গার নেওয়া শেষ, এখন শেষ মুহূর্তের কার্ড কার্ড বিতরণ চলতেছে।
হ্যাঁ, হ্যাঁ। হুম। এখন?
হ্যাঁ, এখন পর্যন্ত ওই লাস্ট যে দুই এক মাস যারা ফিঙ্গার টিঙ্গার দিল, ওদের এখনো কিছু কার্ড পেন্ডিং এ আছে।
আচ্ছা। হুম, হুম।
আর কিছু হচ্ছে সিস প্রবলেম ছিল। সিস বলতে ওই যে সেনজেনের যে ইনফরমেশন সিস্টেমটা থেকে অন্যান্য দেশে যদি ফিঙ্গার চলে আসে, তো সেই প্রবলেমের জন্য কিছু ফাইল পেন্ডিং এ আছে।
হুম, হুম। হ্যাঁ, হ্যাঁ। হ্যাঁ, বুঝতে পারছি। হুম, হুম, হুম। আচ্ছা।
আদারওয়াইজ সেগুলো সব শেষ করতেছে ওরা ঝামেলাটা।
আ হ্যাঁ, ওকে।
আর পর্তুগাল সরকার চাচ্ছে যে আর ওই সেফ এন্ট্রি কিংবা আইমা এন্ট্রি সিস্টেমে না গিয়ে ওরা এখন বিভিন্ন দেশ থেকে এক্সপিরিয়েন্সড লোক যারা আছে, যে আপনি রেস্টুরেন্টে কাজ করবেন, ওকে আপনি আসেন, এক্সপিরিয়েন্স নিয়ে আসেন, you are invited.
হুম। আচ্ছা।
আপনি অফিসের কোনো কাজে আসবেন, ওকে you invited.
হ্যাঁ, হ্যাঁ।
আপনি ব্যাংকিং সেক্টরে আসবেন, ওকে আপনার এক্সপিরিয়েন্স, আপনি ইনভাইটেড। ব্যাপারগুলো এরকম।
ওকে। তার মানে হচ্ছে এখন কেউ যদি আগের সিস্টেমে গিয়ে সেভ এন্ট্রি করতে চায় তাহলে এটা টোটালি বন্ধ।
ওইভাবে লোক নিতে চাচ্ছে এখন।
এটা পরবর্তীতে চালু হবে কি হবে না মানে
টোটালি বন্ধ এখন। এটা খুবই কমপ্লিকেটেড বলা, কারণ হচ্ছে সেনজেন থেকে ওদের উপরে প্রচুর একটা চাপ গেছে মাঝখানে।
হ্যাঁ। হুম, হুম।
ওদেরকে সময়সীমা দেওয়া হয়েছিল টু থাউজেন্ড মেবি দুই হাজার আঠারো সাল পর্যন্ত, আমার যতটুকু মনে পড়তেছে।
হুম, হুম।
ইভেন ওদেরকে লাস্ট দুই হাজার বাইশ তেইশে এমনও চাপ দেওয়া হয়েছে, যদি এটা বন্ধ না করে ওদেরকে সেনজেন থেকে বের করে দেওয়া হবে।
আচ্ছা।
এরকম একটা ফ্যাক্ট ছিল। সেই চাপ থেকেই ওরা মুক্তির জন্যই মূলত এই আইমা সিস্টেমটাকে কিংবা সেফ এন্ট্রি সিস্টেমটাকে অফ করে দিছে।
হুম, হুম। হুম, হুম। আচ্ছা।
আর সামনে আবার চালু হবে কিনা আসলে। হুম
আচ্ছা, বু- বুঝতে পারছি। আচ্ছা ভাই, আরেকটা বিষয় আছে, যেমন ধরেন আমরা পর্তুগালে যখন ভিডিও দেখি তখন আমরা অনেকে দেখি যে আহ, চুরি, তারপরে নানান ধরনের এই ধরনের ইউরোপ সম্পর্কে যদি পর্তুগাল নিয়ে আপনি ভিডিও দেখেন তখন এই ধরনের ভিডিওগুলো অনেক আসে যে ওই সাইকেল চুরি বা ওই ধরনের এটা ওইটা অনেক কিছু আর কি, ওই হাইজ্যাককারী।
হুম হুম হুম
তো আপনি মানে এই মানে জীবন নিরাপত্তা কেমন সেখানে, বা আপনি যদি কোনো সমস্যায় পড়েন আপনি ওইখানে পুলিশের হেল্প পাবেন কি পাবেন না, বা এই ধরনের বিষয় নিয়ে যদি আপনি কোনো কিছু বলেন আর কি।
হুম হুম।
এখানে হচ্ছে আ আপনি যদি টুরিস্ট বেসড এরিয়াগুলোতে যান কিংবা জনপ্রিয় এরিয়াগুলোতে যান, যেখানে অফিস, আদালত, ব্যবসা প্রতিষ্ঠান, সেসব জায়গা ডেফিনিটলি সেফ।
হুম হুম। সেফ, ওকে।
কোনো প্রবলেম নেই। কিন্তু কিছু, কিছু জায়গা থাকে না যে আমার ওইখানে বাস ট্রেনের লাইনও কম, হেঁটেই যেতে হচ্ছে কিংবা ওইখানে পুলিশ পৌঁছাইতে একটু সময় লাগতেছে।
হুম হুম। হুম হুম হুম।
পর্তুগালের পাহাড়ি অঞ্চল তো, অনেকগুলো জায়গা এরকম আছে।
হুম হুম।
কি- অনেক বাড়িঘর আছে ওইখানে, ব্যবসা প্রতিষ্ঠানও আছে, ছোট, ছোট দোকানপাটও আছে।
হুম হুম। আচ্ছা।
ওইসব জায়গাতে আসলে খুব বেশি রোবারি চলে।
আচ্ছা।
চুরি তো আপনি যেটা বলেন সাইকেল চুরি, এটা তো খুব মানে ছোট্ট একটা বিষয়।
হুম হুম। হুম হুম। আর দোকানে ডাকাতি হয়।
ওইখানে দোকানে ডাকাতি হয়। ডাকাতি হয় রেগুলার পর্যায়ে।
আচ্ছা।
একটা ফ্যাক্ট আপনি চিন্তা করতে পারেন, যারা দোকানদারি করতেছে, ব্যবসার জন্য কিন্তু আ সহজ ভাষায় বলা যেতে পারে এটা স্বর্গরাজ্য পর্তুগাল।
হুম হুম। পর্তুগাল কেন?
ওইখানে আপনি গেলেই খুব সহজেই ব্যবসা দিতে পারবেন।
মানে
যেখানে মানুষের রোটেশনালি মানুষ যাওয়া আসা যাওয়া আসা আছে, প্রচুর মানুষজন, সেখানে যদি আপনি দোকান দেন, সেটা ব্যবসা দেন যে কোনো, চলবেই।
হুম হুম। আচ্ছা।
আপনার ব্যবসা যেহেতু চলতেছে, লাভও ডেফিনেটলি আসবে।
আচ্ছা, কেউ যদি পর্তুগালে আ, গেল, যাওয়ার পরে সে প্রসেসে আসে, তখন সে বিজনেস করতে পারবে?
কিন্তু হুম হুম। হ্যাঁ,
আচ্ছা, বিজনেস করতে পারবে। আচ্ছা, তো এখন আহ, সে বিজনেস করার জন্য মানে আপনি যে বললেন খুব সহজ, মানে সহজ বলতে কি, মানে ইনকাম বেশি বা মানুষ মানুষ টুরিস্ট বেশি কারণে এই কারণে বেচা কিনা বেশি এর জন্য, নাকি পেপারস ওয়ার্ক গুলো একটু সহজ?
এখানে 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 হচ্ছে বললাম না যে ওই যে প্রচুর মানুষের রোটেশন, বিভিন্ন দেশ থেকে যাচ্ছিল।
হুম
তো মানুষের চাপ যখন বা- বাড়তেছে, ব্যবসাও বাড়তেছে।
হুম।
যেখানে আগে মানুষ ছিল ফর এক্সাম্পল দশ জন, এখন হয়ে গেছে বিশ জন।
কিন্তু এখন তো ভাই চাপ নাই।
তো ওই ওই বাকি এখন তো কমতে শুরু করছে।
হ্যাঁ।
এখন এখনকার পরিবেশটা এ- তবে
তো এখন যদি কেউ বিজনেস শুরু করতে চায় পর্তুগালে গিয়ে আপনি কি বলবেন?
এখনো একেবারে খুব ডাউন হয়ে যায় নাই, এখনো আগের মতোই আছে।
হ্যাঁ। হ্যাঁ।
বাট আগে যেমন মানে খুব স্পিডে বাড়তেছিল, সেটা কিছুটা আসলে লেভেলে আছে এখনো।
হুম হুম। হুম হুম।
ব্যাপারটা এরকম যে এখনো স্তম্ভিত অবস্থায় আছে।
হুম হুম।
ওটা খুব বেশি মানে ব- বাড়তেছে না, আবার কমেও যায়নি এখন পর্যন্ত।
হুম
ফ্যাক্ট হচ্ছে এরকম।
হুম হুম। হুম।
পর্তুগাল ট্যুরিস্ট বেসড একটা কান্ট্রি, বছরে প্রচুর ট্যুরিস্ট যায়।
ওকে।
ওদের হচ্ছে একটা পাশ হচ্ছে শুধু সমুদ্র, আটলান্টিক মহাসাগরের যে লাইনটা, একটা পাশ পুরাই।
হুম হুম। হুম হুম।
তো যেখানে সমুদ্র আছে সেখানে ট্যুরিস্ট যাবেই।
আচ্ছা।
তো ওই ট্যুরিস্ট ওয়েদার, ওয়েদারটা যদি আপনি চিন্তা করেন, আপনি ইউরোপের কোন দেশটা পাবেন যেখানে বরফ পড়ে না?
আর ওয়েদার কারণে মনে হয় না? হুম। পর্তুগাল।
পর্তুগাল।
হুম
বরফ, হ্যাঁ বরফ পড়ে না বলা যাবে না, একটা দুইটা এরিয়া আছে, আহ, মাদাইরা, মানে জাস্ট দ্বীপের কিছু এরিয়া আছে, আহ, নভো আসুরেস অথবা কিছু একটা দ্বীপের নাম, আর সে স্পেনের বর্ডারের কাছে কিছু শহর আছে, ওসব জায়গায় বরফের ছোঁয়া দেখা যায়।
হুম। হুম হুম। আচ্ছা। হুম হুম।
কিন্তু আপনি যে মেইন মেইন জায়গা যেগুলো, লিসবন, পোর্তো, তারপরে ব্রাগা, ফারু, ওসব জায়গাতে ওয়েদার একদম নর্মাল।
আচ্ছা। হুম হুম।
আপনার আমাদের যে কমফোর্ট জোন, যে ওয়েদার থাকবে চোদ্দো, পনেরো, বিশ, বাইশ, পঁচিশের মধ্যে, মোস্ট অফ টাইম সেটাই থাকে।
আচ্ছা। হুম হুম হুম
ওই গরমকালে কিছু সময়ের জন্য চল্লিশ প্লাসও হয়ে যায়।
হুম হুম।
ওই সময়টাকে স্কিপ করলে আপনি দেখবেন যে ওদের সারা বছরই ওয়েদার সিমিলার, মানে কাছাকাছি, ভালো আরামদায়ক ওয়েদার।
আচ্ছা ভাই, এখন মানে অনেকে তো এই ফিঙ্গার দিছে, অনেকের কার্ড হয়েছে সেখানে অনেক মানুষের, তাই না?
হুম।
তো আপনার কার্ড হওয়ার পরে পাঁচ বছরে সে পাসপোর্টের জন্য আবেদন করতে পারবে, তাই না?
হ্যাঁ,
তো পাঁচ বছর পরে তার কেমন সময় লাগে যে আবেদন করার পরে পাসপোর্ট পেতে তার কেমন সময় লাগবে?
এখন ওদের রাশ আওয়ার, মানে প্রতিটা সময়ই এত বললাম না ছয় লাখ পেন্ডিং ফাইল ছিল, সেটা তো জাস্ট পেন্ডিং, আর যাদেরকে দিয়ে দিচ্ছে সেটা তো অন্য হিসাব।
হুম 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 হুম। আচ্ছা।
তো ওদের চাপগুলো সামলাতে অনেক সময় লাগতেছে।
হুম
আগে যে প্রসেসটা ছিল ছয় মাসের, এখন সেটা আস্তে আস্তে সেটা এক বছর দুই বছর পর্যন্ত চলে গেছে।
হুম হুম হুম
তো নর্মাল প্রসিডিওরস এমন টু থাউজেন্ড এইটিনে যারা অ্যাপ্লাই করলো, সেফ এন্ট্রি করলো, তাদের কার্ড হাতে পেতে সময় লাগতো পাঁচ থেকে ছয় মাস ইন টোটাল।
হুম হুম
কিন্তু সেটাই আবার বছর ঘুরতেই হয়ে গেল এক বছর।
হুম হুম।
আবার সেটাই করোনার পর থেকে এমনও শুনতে পাইলাম আমি যে সাতাইশ, আঠাইশ মাস, তিরিশ মাস, বত্রিশ মাস পরে তারা পাইলো।
আচ্ছা।
এরকম একটা ফ্যাক্ট থাকে।
আচ্ছা, এখন মানে অনেকেই আছে যারা কিনা পর্তুগালের পাসপোর্ট নিয়ে বা পর্তুগালের কার্ড করার পরে ইউরোপের বিভিন্ন উন্নত দেশে মুভ করে।
হুম হুম
মানে আপনার মতে কেউ যদি পর্তুগালের কার্ড কার্ড পাওয়ার পরে বা পাসপোর্ট পাওয়ার পরে মুভ করতে চায়, ইউরোপের কোন দেশটা, যেহেতু আপনি বিভিন্ন দেশে ভ্রমণ করছেন, থাকছেন বা আপনি জানেন, তো কোন দেশটা আপনার মতে মনে হয় যে এই দেশগুলোর মধ্যে যদি সে মুভ করে, পর্তুগালে যেহেতু ছিল সে এখন ওই সব দেশে যায় ভালো করতে পারবে, অথবা ওইসব দেশে ইনকাম ভালো হবে বা সেটেল হওয়ার মতো দেশ, আপনার মতে কোন দেশগুলো?
হুম হুম হুম। পাসপোর্ট পাওয়ার পরে নাকি?
পাসপোর্ট পাওয়ার পরে বলতে পারেন বা কার্ড পাওয়ার পরে, যেবার যেখানে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। পর্তুগালের কি মেইন ফ্যাক্ট হচ্ছে ওই আপনার সবাই কার্ডের, মানে ফাইনাল যে ডেস্টিনেশন আমাদের পাসপোর্ট কিংবা হচ্ছে ওই পিআর, পার্মানেন্ট রেসিডেন্ট, সেগুলোর জন্যই আমরা মূলত পর্তুগালে যাওয়া আসার মধ্যে থাকি, যা কিংবা যারা করে আর কি, তাদের কথাই বলছি।
হ্যাঁ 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 হুম হুম।
তো ওই কার্ড পাওয়ার পরে গুটি কয়েক লোক যারা কিনা পর্তুগালে খুব সাকসেসফুল ব্যবসায়ী হয়ে দাঁড়ায়, তাদের বাদ দিয়ে আসলে কেউই পর্তুগালে থাকে না।
তার মানে নাইনটি নাইন পার্সেন্টই থাকে না।
নাইনটি নাইন পার্সেন্টই থাকে না।
হ্যাঁ।
তারা ওই পাসপোর্ট পাওয়ার পরে, আগে ছিল হচ্ছে সবাই ইউকে বেস্ট, ইউকেতে চলে যেত পর্তুগাল থেকে।
আচ্ছা, পর্তুগাল থেকে।
শুধু পর্তুগাল না, ইউরোপের অনেক দেশ থেকেই, কারণ ইউকেতে সুযোগ সুবিধা অনেক বেশি ছিল।
অনেক দেশ থেকে, ওকে। আচ্ছা।
কিন্তু এই লাস্ট এই কিছুদিন কয়েক বছর আগের কথা, ইউকে যখন ব্রেক্সিট করলো, তো তখন থেকে আসলে সুযোগ সুবিধা বন্ধ হয়ে যাওয়ার কারণে আর ইউকেতে কেউ যায় না।
হ্যাঁ হ্যাঁ। ওকে।
তো এখন সেই মুভমেন্টটা চলে গেছে সুইজারল্যান্ডের উপরে, কিছু ক্ষেত্রে নেদারল্যান্ডের উপরে।
সুইজারল্যান্ডের উপরে, ওকে। আচ্ছা, নেদারল্যান্ড।
মানে ওদের ইনকামগুলো ভালো। তবে যারা ইংলিশ কান্ট্রি পছন্দ করে, যে আমরা না এত ল্যাঙ্গুয়েজের ব্যারিয়ার আমার পছন্দ না, তারা যাচ্ছে আয়ারল্যান্ডে।
হ্যাঁ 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 হ্যাঁ। আয়ারল্যান্ডে, ওকে।
আয়ারল্যান্ড তো হচ্ছে ওই ইউকে সাবকন্টিনেন্টে আছে, ফ্যাসিলিটিগুলো ইউকের কাছাকাছি, আবার ইংলিশ কান্ট্রি, ইনকামও ভালো, এই জন্য সবাই নর্মালি আয়ারল্যান্ডের দিকে মুভ করতেছে এখন।
হ্যাঁ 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 হ্যাঁ। আচ্ছা, এখন আমরা মনে হয় ভিডিওর একদম একদম শেষের দিকে।
হুম হুম
তো ভাই আপনি মনে করেন কেউ যদি আহ, পর্তুগালে আসতে চায় বা বা পর্তুগালে আহ, যদি বাংলাদেশ থেকে কেউ আসতে চায় বা ইউরোপের কোনো দেশ থেকে যদি পর্তুগালে আহ, যাইতে চায়, তো আপনি তাদেরকে মানে কি সাজেশন দিবেন বা
হুম হুম। এখন বর্তমানে ইউরোপের কোনো দেশ থেকে ইউরোপের কোনো দেশ থেকে পর্তুগালে না যাওয়াটাই ভালো।
বা কেউ যদি পেপার করার জন্য যেতে চায় সেখানে? ওকে।
কিন্তু আমি কিন্তু মানে কিছু জিনিস স্কিপ করে গেছি যেটা বলা উচিত আমার অবশ্যই ভিডিওতে।
হুম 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 বলেন।
যদি অন্য কোনো ইউরোপ না, বাংলাদেশ থেকে যদি কেউ আসতে চায়, তাহলে ডেফিনেটলি he is invited.
হুম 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 হুম।
কার হ্যাঁ, ভালো হবে বলতে এখন অনেক এজেন্সি আছে, তারা অনেক বড় বড় টাকার অ্যামাউন্ট চায় বসে আছে, ভিসা হচ্ছে হচ্ছে না তা না।
ভালো হবে। হ্যাঁ, পর্তুগালে। হুম হুম
পর্তুগালের ওই যে বললাম না, এক্সপিরিয়েন্সড কিংবা এই কোম্পানি থেকে যে ওয়ার্ক পারমিট নিয়ে তাদেরকে নিয়ে আসতেছে ইনভাইটেশন দিয়ে, ওইটা পসিবল।
হুম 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 হুম
ওই প্রথমেই তার হয়তোবা যদি খুব বড় অ্যামাউন্টও লাগে, কিন্তু সে পেপারসটা করতে পারতেছে।
হুম
মানে জাস্ট ব্যাপারটা এমন দাঁড়াচ্ছে যে আমি ইনভেস্ট করলাম শুধু পেপারসের জন্য, আর্নিং এর আশায় করা যাবে না।
হুম হুম। আচ্ছা। ওকে।
কারণ পর্তুগাল আসলে ও আচ্ছা সিস্টেম যেটা এখন আমাদের সময় তো একটু সময় লাগতো বেশি, এখন যদি তারা আসে, আসার পরে কিন্তু দুই তিন মাসের মধ্যে কার্ড হয়ে যাচ্ছে।
হ্যাঁ। কিভাবে?
সেটা হচ্ছে ওই আর আপনার ওই অনেকদিন ওয়েট করতে হবে না যে আপনার বারোটা ট্যাক্স লাগবে কিংবা ছয়টা ট্যাক্স লাগবে, এরকম না।
হুম হুম। এখন কি করা লাগবে?
এখন জাস্ট বাংলা ডাইরেক্ট বাংলাদেশ থেকে ফ্লাই করে যখন ভিসা হবে, ভিসা হওয়ার আগে তো না, পরে।
মানে ডিরেক্ট পর্তুগালে যাওয়া লাগবে, তাই তো? হ্যাঁ, পর্তুগালে ভিসা নিয়ে যাওয়া লাগবে, তাই তো?
হ্যাঁ, ভিসা যখন আসবে তারা এখান থেকেই জাস্ট ওই আপনার আহ, কিছু পেপারস ডকুমেন্টস টকুমেন্টস কিছু লাগে, যে আপনি কীভাবে আসছেন, কোথায় আছেন, মানে বাসা কই, হাবি জাবি, সেই পেপারসগুলো নিয়ে আপনার সাবমিট করলে দুই থেকে তিন মাস সময় লাগে ইন টোটাল।
হ্যাঁ হ্যাঁ। তার মানে হচ্ছে যারা পর্তুগালের আহ, পছন্দ করেন বা পর্তুগালে যেতে চান, তাহলে কিন্তু পর্তুগালে পর্তুগালে ভিসা নিয়ে যদি পর্তুগালে যাওয়া যায় তাহলে তাদের জন্য ভালো হবে।
হুম, ভালো হবে।
যেখানে ইউরোপের অন্যান্য দেশ, উন্নত দেশ, কেউ কেউ পনেরো বছর, বিশ বছর, দশ বছর থাকে, তারপর কাগজ হয় না, তার লাইফটাই শেষ হয়ে যায়।
লাইফটা শেষ। তো স্টার্টিং।
কারণ সে করতে পারে না বিয়ে, সে তার মা বা মা বাপ দেশে মারা যায়, সে তার মা বাবার মৃতদেহ দেখতে পারে না, মৃত মুখও দেখতে পারে না, বা বা কোনো তার জীবনটাই শেষ হয়ে যায়।
হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কারণ এখানে তো অনেকেই আছে উন্নত দেশে পনেরো বছর বিশ বছর হয়ে যায় কাগজ হয় না।
শেষ হয়ে যায়।
যেমন আছে আমার একজন পরিচিত, আমি একদিন ওদিন কথা বলতেছিলাম, তো ওনার ছেলে, মানে উনি কোলে রাইখা আসছে, বুঝছেন? তো ওনার ছেলে এখন এই কি বলে এই মাস্টার্সের জন্য এখন হচ্ছে ওনার ছেলে কানাডায় পড়াশোনা করতেছে। আমার বলতেছে যে ওনার ছেলে নাকি উনি এখন দেখেই নাই।
ওই যে কোলে রাইখা আসছে হইছে পরে এবার তো কয়েক মাস সময় বয়স ছিল, তখন থেকে এখন পর্যন্ত যেখানে ভিডিও কলে কথা হয় এই আর কি।
হুম, হুম, হুম।
তো দেখেন এই লাইফ। তো আপনি সাজেশন হচ্ছে কেউ যদি পর্তুগাল ডিরেক্ট আসতে চায় আসতে পারে, অল্প সময় কাগজ হয়ে যাবে, তাই তো?
হুম, হুম। ওই একটা কথা আছে না যে শেষ ভালো যার সব ভালো তার।
হ্যাঁ,
এতগুলো খারাপের মাঝখানে ওই শেষের ভালোটুকু এটাই, পেপারস হওয়ার জন্য পর্তুগালে বেস্ট ছিল।
ভালো।
আর যারা বাংলাদেশ থেকে এখন ফ্লাই করে আসবে পর্তুগালে, এখন ওই পর্তুগালে বেস্ট আছে তাদের জন্য।
হুম, পর্তুগালে, হ্যাঁ হ্যাঁ ওকে।
কারণ খুব কম সময়ে পেপারস হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ
ইভেন দো আপনি লিগ্যালিটি পাওয়ার পরে খুব কম সময়ের মধ্যে পাসপোর্টের জন্য অ্যাপ্লাই করতে পারতেছেন, যে যেটা কিনা আর ইউরোপের কোনো দেশেই এখনো পর্যন্ত পসিবল না।
হ্যাঁ, এটা বড় বিষয়।
তো সব মিলে শেষ ভালো যার সব ভালো তার, ওই পর্তুগালটার শেষটুকু ভালো।
হুম হুম
হাজারটা কমপ্লিকেশনস আছে আপনার, ওই ইনকাম কম, বসবাসের মানে আবাসযোগ্য কোনো বাসা খুঁজে পাচ্ছি না, খরচ বেশি।
হুম হুম। তারপরে আরেকটা ব্যাপার হচ্ছে,
তারপরও শেষ শেষের কথাটা হচ্ছে পর্তুগাল বেস্ট, কারণ হচ্ছে দ্রুত কাগজটা পসিবল সেখানে।
হ্যাঁ আরেকটা ব্যাপার হচ্ছে উন্নত দেশে অনেকে অ্যাসাইলাম করে, অ- অনেকে কি ম্যাক্সিমামই যারা মানে আশ্রয়ে যায় তারা হচ্ছে অ্যাসাইলাম করে। অ্যাসাইলাম করার পরে দেখা গেছে বাংলাদেশে পেপার পাওয়ার পরও বাংলাদেশ তারা রেস্ট্রিক্ট করে রাখে।
হুম হুম।
তো বাংলাদেশে যাইতে হয় অনেক সময় দেখা গেছে, বা ইন্ডিয়া থেকে বাই পথে বা যাইতে পারে না, বা গেলে পরে পরবর্তীতে তার কার্ডের সমস্যা হয়, কার্ড নিয়ে যায়।
ওই যে জাতিসংঘের পাসপোর্ট দেয় যখন, হ্যাঁ। কার্ডের প্রবলেম, সেটাই।
তো এই ধরনের ইস্যুসগুলো থাকে। কিন্তু পর্তুগালে কেউ যদি ভিসা নিয়ে যায় তাহলে কিন্তু তার অল্প সময় কার্ড হয়ে যাবে।
অল্প সময় কার্ড হওয়া পসিবল।
আচ্ছা, তাহলে এই ভিডিওটা এই পর্যন্তই থাক। আর কোনো কিছু বলতে চান ভাই ভিউয়ার্সের উদ্দেশ্য করে?
হুম হুম। না, এই তো, এই তো আর কিছু না। অনেক ধন্যবাদ।
আচ্ছা, সবাই ভালো থাকবেন। আর এই তো ভিডিও, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।